ডিয়ার ভিউয়ার্স, Canada র আসন্ন নির্বাচনের সর্বশেষ জরিপ প্রকাশিত হয়েছে গতকাল। এর এক সপ্তাহ আগে Canada র ক্যাম্পেইন শুরু হয়, ইলেকশনের ক্যাম্পেইন, এবং এই জাতীয় নির্বাচন আপনারা জানেন যে আঠাশে এপ্রিল অনুষ্ঠিত হবে এবং একটা গুরুত্বপূর্ণ সময়ে এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কাজেই Canada র ভোটারদের মধ্যে এই নির্বাচন নিয়ে আগ্রহ আছে। তো সর্বশেষ জরিপ কি বলে সেটা নিয়ে আজকে আলোচনা করব। ফেডারেল নির্বাচনী প্রচারণার প্রথম সপ্তাহ শেষে ভোটারদের মধ্যে লিবারেল পার্টি কনজারভেটিভদের তুলনায় এগিয়ে আছে। অর্থাৎ লিবারেল পার্টির যে মেইন প্রতিদ্বন্দ্বী দল কনজারভেটিভ, তাদের চেয়ে তারা এগিয়ে আছে। একটা নতুন জরিপে দেখা গেছে Canada র বর্তমান শীর্ষ সমস্যা ক্রয় ক্ষমতা এবং জীবনযাত্রার ব্যয়। এই দুইটাই মেনলি মানুষের এখন ক্রয় ক্ষমতা কমে গেছে, কারণ লিভিং কস্ট বেড়ে গেছে, এবং এই দুইটাকে মেনলি ভোটাররা ইস্যু করেছে এবং সেই দুইটা ইস্যুকে কোন দল আসলে ভালোভাবে তারা অ্যাড্রেস করতে পারবে, ফেস করতে পারবে, এটাই মেনলি নির্বাচনের প্রধান নিয়ামক হয়ে দাঁড়িয়েছে। Canada র একটা অন্যতম popular news media Global News, তাদের জন্য ইপসোস, এটা একটা সার্ভে অর্গানাইজেশন, তারা এই সার্ভেটা করেছে গ্লোবাল নিউজের জন্য। এবং গত রোববার যে ক্যাম্পেইন শুরু হয়েছে, নির্বাচনী ক্যাম্পেইন, সেটা শুরু হওয়ার পর থেকে এক সপ্তাহ পার হলো। তো সেখানে মেনলি তারা ভোটাররা লিবারেল পার্টি এবং তাদের দলের যে নতুন নেতা মার্ক কার্নি, উভয়কেই তারা রায় দিয়েছে এবং এই জনমত জরিপে তারা এগিয়ে আছে। গ্লোবাল নিউজের জন্য আগে বলেছি, পরিচালিত সর্বশেষ ইপসোস জরিপে দেখা গেছে যে গত রোববার নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পর থেকে লিবারেল পার্টি এবং এই দলের নতুন নেতা মার্ক কার্নি উভয়ই তারা এগিয়ে আছেন। জরিপে দেখা গেছে চুয়াল্লিশ শতাংশ ভোটার লিবারেলদের পক্ষে ভোট দেবেন বলে নিশ্চিত করেছেন, তারা ডিসাইডেড, যেটা নির্বাচনী প্রচারণার এক সপ্তাহ আগে পরিচালিত জরিপের চেয়ে দুই পয়েন্ট দুই পয়েন্ট বেশি। অর্থাৎ এর আগে ভোটারদের বিয়াল্লিশ শতাংশ লিবারেলদের পক্ষে রায় দিয়েছিল, এখন দুই পয়েন্ট বেড়ে গেছে এক সপ্তাহের মধ্যে। কনজারভেটিভরা আটত্রিশ শতাংশ সমর্থন পেয়েছে, তাদেরও দুই পয়েন্ট বেশি, তারা আগে ছত্রিশ শতাংশ ছিল এক সপ্তাহ আগে। অন্যদিকে যে তৃতীয় দল এনডিপি, তা তাদের এক পয়েন্ট কমে গেছে, এখন সেটা নয় শতাংশ, আগে তারা দশ শতাংশ ছিল। এই জরিপে লিবারেলরা এখন কনজারভেটিভদের চেয়ে ছয় পয়েন্ট এগিয়ে, যা আঠারো মার্চ জরিপে তাদের সাত পয়েন্টের লিডের চেয়ে এক পয়েন্ট কম।
ইতিমধ্যে প্রধানমন্ত্রীর জন্য সেরা পছন্দ হিসেবে দলীয় নেতাদের মধ্যে কার্নি, কনজারভেটিভ নেতার যিনি দলীয় প্রধান পিয়েরে পোলিয়েভে, তার চেয়ে এগিয়ে আছেন। চুয়াল্লিশ শতাংশ মানুষ, Canada র মানুষ কার্নিকে বেছে নিয়েছেন তাদের পছন্দের নেতা হিসেবে, যেখানে মাত্র তেত্রিশ শতাংশ ভোটার পোলিয়েভের পক্ষে। এনডিপির নেতা জগমিত সিং এর অবস্থা একটু খারাপ হয়েছে, তার জনপ্রিয়তা চার পয়েন্ট কমে গেছে, সেটা এখন আট শতাংশে দাঁড়িয়েছে। জরিপ অংশগ্রহণকারী ভোটারদের মধ্যে কার্নি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য নেতা হওয়া, বিশ্ব মঞ্চে Canada র প্রতিনিধিত্ব করা এবং কঠিন অর্থনৈতিক সময় পরিচালনা করার মতো গুণাবলীর ভিত্তিতে পোলিয়েভের চেয়ে এগিয়ে আছেন। অর্থাৎ Canada র মানুষ মনে করে এই তিনটা এখন মেইন ফ্যাক্টরস, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে ফেস করা, কারণ ডোনাল্ড ট্রাম্প Canada র জন্য, Canada র অর্থনীতির জন্য, Canada র স্বাধীন সার্বভৌমত্বের জন্য একটা হুমকি হয়ে দাঁড়িয়েছে। যদিও তিনি সারা বিশ্বের জন্য এখন হুমকি, ইউরোপ সহ কেউ তাকে পছন্দ করছেন না, সেটা যাই হোক, কিন্তু Canada র ভোটারদের মধ্যে এই ট্রাম্পকে ফেস করা, তারপর টোটাল বিশ্বে Canada কে প্রতিনিধিত্ব করে রিপ্রেজেন্ট করা, যেভাবে Canada ইন্টারন্যাশনালি করে আসছে, এবং Canada র যে কঠিন একটা ইকোনমিক ক্রাইসিস চলতেছে এবং সামনে হয়তো আরও হবে, কঠিন হবে এই অর্থনৈতিক সময়টা, সেই এই তিনটা বিষয়কে ফেস করার মতো দক্ষতা আছে Canada র মানুষ মনে করে কার্নির বেশি পোলিয়েভের চেয়ে। এটা সর্বশেষ জরিপে এটা জানা গেছে। এই গুরুত্বপূর্ণ কাজে লিবারেল নেতাকে বেস্ট টেম্পারামেন্ট এবং ম্যাচিউর নিয়ে পরিস্থিতি সামাল দিতে পারবেন বলে ভোটাররা মনে করেন। অর্থাৎ কার্নির মধ্যে টেম্পারামেন্ট আছে, ভালো মেজাজ এবং তার মধ্যে ম্যাচিউরিটি আছে বলে ভোটাররা এটা মনে করেন। গত জানুয়ারিতে আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করেছেন। জাস্টিন ট্রুডোর পদত্যাগ এবং মার্চের শুরুতে কার্নিকে নতুন নেতা নির্বাচন করার পর থেকে লিবারালদের ভাগ্য সুপ্রসন্ন হয়েছে, এটা অবশ্যই বলা যায়। পোলিয়েভের এবং কনজারভেটিভরা Canada র প্রেরি প্রদেশ যেগুলো আছে, আলবার্টা, সাসকাচুয়ান এবং ম্যানিটোবা, এই সমস্ত উত্তরের প্রভিন্সগুলোতে তারা এগিয়ে। অন্যদিকে লিবারেল পার্টি এবং কার্নি Canada র যে মেইন বড়, অন্যতম বড় প্রভিন্স অন্টারিও, কুইবেক এবং ব্রিটিশ কলম্বিয়াতে এগিয়ে আছেন। এটার পাশাপাশি আটলান্টিক Canada প্রভিন্সও তারা এগিয়ে আছে। এ হচ্ছে সর্বশেষ জরিপের অবস্থা আপনাদের জানালাম। এরপরে যখন আবার নতুন জরিপ প্রকাশিত হবে তখন আমি আরও আপডেট নিয়ে হাজির হব। আপাতত এটুকু আপনাদের জন্য আপডেট। আশা করি যে সবাইকে এই ইনফরমেশনটা শেয়ার করতে পেরেছি ভালোভাবে। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের বা কোনো মতামত থাকে নিচে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।